মাশাআল্লাহ খুব সুন্দর একটি তার্কি। এটা কাকা মোরগ না মুরগি? রাতা না মোরগ? দেখেন তার্কি মোরগ, মাশাআল্লাহ এর হাইটও অনেক ভালো আর সাইজও মোটামুটি মাশাআল্লাহ আজকে বাজারের সেরা কোয়ালিটি। তো সকাল ছয়টা বাজে আসছি এখানে, যেটা সত্যি কথা ভিডিও করতে পারি নাই, তো এখন এটা দিয়ে ইনশাল্লাহ স্টার্ট করলাম। কাকা এটার দাম কত যাচ্ছেন কাকা? দাম কত চান? সাড়ে চার হাজার। সাড়ে চার হাজার টাকা। যে দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, কালারটাও একই কালার, আপনার ব্ল্যাক কালার, খুব সুন্দর, আর এর ফেসটাও খুব সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা যারা এই হাটে আসতে চান তারা ইনশাল্লাহ আসতে পারেন, এখানে সকল ধরনের হাঁস মুরগি আপনারা ক্রয় করতে পারবেন। তো চলেন আমরা আরো কিছু দেখি হাঁস মোরগ। মাশাআল্লাহ এই যে এটা হচ্ছে তিত মোরগ। এই যে কত ভাই এই তিনটার দাম কত চান ভাই? সাড়ে তিন। কাস্টমাররা কত বলে ভাইয়া?
কাস্টমারে বলে নাই, মনে হয় বাড়ি নিয়ে যাওয়া লাগবে।
কাস্টমাররা বলে নাই, আসলে আজকে বাজারটা একটু ডাউন তো ওই জন্য নাকি ভাই? তো এইখানে আছে বড় সাইজের মোটামুটি মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর কালার, একটা পুরুষ আর একটা হলো যে মহিলা, খুব সুন্দর কালার। ও ওয়াও, এ তো দেখছেন কি চঞ্চল। কত দাম চান ভাইয়া? দাম কত চান জোড়া?
দু হাজার।
ছয় হাজার। মাশাআল্লাহ দামও খুব সুন্দর, কমের ভিতরে আছে, ছয় হাজার টাকা চাচ্ছে দাম। আর কালারটাও চমৎকার কালার, এই যে দেখেন তার কি খুব সুন্দর কালার। তো চলেন আমরা আরো কিছু দেখি। মাশাআল্লাহ খুব সুন্দর একটি রাজা হাঁস, তো ডাকও খুব সুন্দর ক্লিয়ার একদম। তো আসলে মাঝে মাঝে এই মানিকছড়ি হাটে দেখা যায় এই ধরনের আনকমন কিছু। তো এটা হাইটে মাশাআল্লাহ অনেক অনেক হাইটে। এটা ওজনে কিরকম আছে কাকা? চার কেজির উপরে আছে। ডাকটাও শুনছেন মাশাআল্লাহ খুব সুন্দর ডাক। দাম কত চান কাকা এটা? বত্রিশশো। দাম তো অনেক কম আছে কাকা মাশাআল্লাহ, দামও অনেক কম, মাত্র বত্রিশশো টাকা। এই দেখেন গলাটাও কিন্তু খুব সুন্দর, একদম লং। তো চলেন আমরা আরো কিছু দেখি। মাশাআল্লাহ খুব সুন্দর কালার। কত দাম চাই দাদা
আমি বাইশশো টাকা কর।
দোনোটা? আর এরা কত বলে?
খুব সুন্দর কালার, বাইশশো টাকার মাল, কালারফুল এডেল আর কি। তো আজকে হাটে মোটামুটি ভালোই হাঁস মোরগ উঠার কথা ছিল, তো যাই হোক শবে বরাতের কারণে তেমন একটা হাঁস মোরগ বাজার আসে নাই। আর আজকে যেগুলো আসছে বেশিরভাগই হচ্ছে যে নব্বই পার্সেন্টই হলো যে আপনার অসুস্থ। তো আসলে আপনাদেরকে কি দেখাবো আমি চিন্তা করতেছি, কারণ অসুস্থ মোরগ মুরগিটাই অনেক বেশি এখানে, শুধু ঘুমাইতে আছে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছে। এই যে দেখেন দেশি, এটা হচ্ছে মোরগের বাচ্চা। এগুলো জোড়া কত চান কাকা?
ও তো সব একসাথে বেচার।
একসাথে কত যাচ্ছেন সব? সবই তো মোরগ, মুরগি তো নাই।
মুরগি, মোরগ আছে, মুরগি আছে, ঝোড়া আছে।
কত চান এগুলো সবগুলা?
ছত্রিশশো।
ছত্রিশশো। আর হাঁস কার আপনার?
না, হাত তো হাত কাটবো, হাত কাট।
কত চাচি? হ্যাঁ, ছয় হাজার টাকা রাজা হাঁস দুইটা চাচ্ছে। তো মাশাআল্লাহ এগুলো দেখতেও খুব সুন্দর, হাইটও ভালো আছে, দেখেন সাউন্ড কোয়ালিটিও ভালো এদের। ও চলেন আমরা আরো সামনের দিকে এগোই আস্তে ধীরে, দেখি আর কি দেখানো যায় আপনাদেরকে, কারণ আজকে মন মতো ভিডিও করতে পারতেছি না, কারণ যে পরিমাণ আপনার হাঁস মোরগ আসছে তার ভিতরে অসুস্থটাই বেশি। আর এখন বেলা বাজে মোটামুটি মোটামুটি আটটা পঞ্চাশ, আটটা পঞ্চাশের ভিতরে বাজার মোটামুটি জাঁকজমক হয়ে গেছে। তো আসলে অসুস্থ মালেই অনেক বেশি, সুস্থ মালের চেয়ে অসুস্থ মালটা বেশি। কারণ ভাই হাটে ভালো জিনিস কেমন আছে সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম আমি, কারণ অনেকে তো আমাকে বলে যে ভাই বা হাটের ভিডিও কেন দিচ্ছেন না। তো দেখেন কি পরিমাণ আজকে আসছে হাটে, হুম, আর জামজট ভালো। আর প্রত্যেকটা মোরগ মুরগি কিন্তু যে আপনি ঘুমাইতেছে বেশিরভাগ দেখলাম। তো কি দেখাবো আজকে তেমন হাঁস মোরগও নাই হাটে। এখানে বাচ্চা আছে একদম জিরো সাইজের দেশি। কাকা ভালো আছেন? তো এই দেশি বাচ্চাগুলো কত চান? ওই দেশি এই দুইটা কত কাকা? ভালোই তো, দেশি মালের মোটামুটি চাহিদা বেশি। দেখেন এখানে বাচ্চা আছে একদম ছোট দেশি। এই যে চীনা হাঁস কত কাকা? বেড়া কত? আর বেডিটা? তো দাম তো বেডিটার আরো অনেক কম।
তো আজকে এত দেরিতে আসলাম যে, আজকে তো অনেক দেরিতে আইছেন আপনি। জি জি ভালো আছেন আপনি? আপনি তো আপনার মোরগগুলো তো সবগুলো সেরকম।
হ্যাঁ ভাই, এই দেখেন সবগুলা মায়ের লাগে না কথা কইব।
রাতে রাতে তো ভাই কম্বল দেন নাই তো, এই জন্য ভালোভাবে ঘুমাইতে পারে না আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই যে দেখেন সবগুলা মোরগ এখানে, মুরগি কম, দেশি। কত ভাই এগুলো কত? দেশিগুলো কত?
কেজি সাড়ে পাঁচশো ভাই।
দেশি মোরগের সাড়ে পাঁচশো।
জি
এই যে দেশি মোরগের কেজি হলো সাড়ে পাঁচশো। তো ভাই কি ব্যবসা করেন নাকি ভাই?
জি ভাই, ব্যবসা করি, মাঝে মাঝে গাড়িও চালাই।
ও তাহলে ব্যবসা করলে আপনার নাম্বারটা কি দেওয়া যাবে দেশি মুরগি যারা নিতে চায়?
অবশ্যই দেওয়া যাবে।
তো বলেন নাম্বারটা বলেন।
Zero one eight one three
Zero one eight one three
পঁচাশি উনষাট সাতাইশ।
পাঁচাশি উনষাট সাতাইশ। তো এটা হলো যে ভাই, ভাইয়ের নামটা
ভাইয়ের নাম আছে রবিউল হোসেন।
রবিউল হোসেন ভাই। তো ওনার কাছে আপনারা ওই যে দেশি মোরগ মুরগি পাবেন, এই যে দেখেন। আর এই যে এই ধরনের ঘুমাইনা মোরগ দিয়ে না কেউ ফোন দিলে।
না ভাই না, এটা মুরগা ভালো তো, এই দেখেন এই মায়ের লাগে কথা কব, এগুলা ঘুমাইতেছে।
হ্যাঁ মুরগা ভালো, রাতে রাতে কম্বল পায় নাই আর কি, রাতে কম্বল পায় না দেখে ভালোভাবে ঘুমাইতে পারে না আর কি।
বেড়াতে যান।
তো এই দেখেন সবগুলো রাতে কম্বল পায় নাই, হ্যাঁ তো এই জন্য আর কি, না রাতে কম্বল পায় নাই তো আরাম করে ঘুমাইতে পারে না আর কি। তো দেখি আমরা ওইদিকে কি অবস্থা আরো। মোরগ মুরগি ভালো আছেন? হ্যাঁ আছি ইনশাল্লাহ ভালো।